সম্মানিত দর্শক আসসালাম অনুসন্ধানী টাইমে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট ঘুমহারাম ভারতের লালমনিরহাট বিমান ঘাটিতে তৈরি হচ্ছে যুদ্ধ বিমান ও মিসাইল তুরস্ক পাকিস্তান আর চীনের সহায়তায় লালমনিরহাটে ইউনিসের বড় চমক লালমনিরহাট বিমানঘাটি যেটিকে আবার নতুন করে লালমনিরহাট নাম আজ আবার উঠে এসেছে দেশের প্রতিরক্ষা শক্তির নতুন ইতিহাস রচনার কেন্দ্রবিন্দুতে দীর্ঘ সতেরো বছরে শেখ সরকারের হাতে সামরিক খাতে বিনিয়োগের পরিমাণ ছিল মাত্র দুই বিলিয়ন ডলার অথচ মাত্র কয়েক মাসের মধ্যেই ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অর্জন করেছে আড়াই বিলিয়ন ডলারের আধুনিক অস্ত্রশস্ত্র এই সাফল্য শুধু শঙ্কার খেলায় নয় তা দেশের প্রতিরক্ষা সক্ষমতার মানচিত্র পাল্টে দেওয়ার প্রথম পদক্ষেপ স্বাধীনতার পর থেকে যে সাহসী সিদ্ধান্তগুলো কেবল আলোচনার সম্ভাবনার ভিতরে আটকে ছিল সেগুলো একে একে বাস্তবে রূপ নিচ্ছে এই সরকারের হাতে এর ফলশ্রুতিতে নতুন করে উদ্বেগ সরিয়েছে প্রতিবেশী ভারতের রাজনৈতিক ও সামরিক মহলে প্রথমেই নজর কেড়েছে লালমনিরহাটে গড়ে তোলা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাটি। ভারতীয় চাপকে উপেক্ষা করে ইতিমধ্যে গঠন করা হয়েছে একটি টেকনিক্যাল কমিটি যা কার্যক্রম এগিয়ে নিচ্ছে গতিতে এটি কেবল একটি বিমান ঘাঁটি নয় এখানে তৈরি হচ্ছে যুদ্ধবিমান ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক ড্রোন উৎপাদন ও সংযোজনের এক বিশাল শিল্প কমপ্লেক্স যার আনুষ্ঠানিক নাম বাংলাদেশ আরোম্পিক্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বিষয়টি প্রথম নিশ্চিত করেছে বাংলাদেশ মিলিটারি ফোর্সেস এর অফিশিয়াল ওয়েবসাইট যেখানে চীন পাকিস্তান ও তুরস্কের সহায়তায় এই প্রকল্পের বিস্তারিত তুলে ধরা হয়েছে ভারতের উদ্বেগের প্রধান কারণ কিন্তু শুধু বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি নয় লালমনিরহাট জেলা ভারতের চিকেন নেক নামে পরিচিত সংকীর্ণ ভূমিকণ্ড থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে এই এলাকাটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের স্থল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রাজ্যে বিমানঘটটি উনিশশো সালে তৈরি করেছিল সেটি এখন নতুন রূপে ফিরেছে সেই সময়ে এশিয়ার বৃহত্তম বিমানবন্দর যুদ্ধশেষে প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়েছিল আর স্বাধীনতার পর ভারতের চাপেই কার্যত বন্ধ রাখা হয় কিন্তু এখন ঘুমন্ত সেই শক্তিকে জাগিয়ে তুলছে বাংলাদেশ যা ভারতের কাছে সরাসরি কৌশলগত হুমকি হিসেবে ধরা পড়েছে পূর্বের সরকারগুলো যখন সাহস পায়নি তখন ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ শুধু সাহসী নয় প্রতিরক্ষার নীতির এক বড় মোর পরিবর্তন ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যেমন ইকোনমিক্স টাইম শীর্ষস্থানীয় কয়েকটি পত্রিকা এই খবর প্রকাশ করেছে যে চোখে পড়ার মতো আতঙ্ক নিয়ে বিশেষত পশ্চিমবঙ্গের মিডিয়া প্রায় যুদ্ধ অবস্থার ভাষা প্রকাশ করেছে যেখানে বাংলাদেশে এই প্রকল্প চালু হওয়া মানেই ভারতের নিরাপত্তা বিপন্ন তাদের যুক্তি এই ঘাঁটি কার্যকর হলে বাংলাদেশের হাতে আসবে এমন সক্ষমতা যা মুহূর্তের মধ্যে সেভেন সিস্টার অঞ্চলের আকাশ ও স্থলপথ বন্ধ করে দিতে পারে তবে লালমনিরহাট নিয়ে আগ্রহ শুধু বাংলাদেশ ভারত সীমাবদ্ধ নয় অতীতে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত আসলাম আরমপ্যাক্স ইন্ডাস্ট্রিজ এখানে দুশো কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা করছিল উড়োজাজ মেরামত রক্ষণাবেক্ষণ কেন্দ্র গড়ে তুলতে দুহাজার সালে ক্যানাডিয়ান এক কোম্পানিও বিমান মেরামতের কারখানা স্থাপনের প্রস্তাব দেয় এমনকি গোপন সূত্র বলেছে যুক্তরাষ্ট্র এই ঘাটিতে উপস্থিতি চেয়েছিল কিন্তু সব উদ্যোগেই কোনো এক অদৃশ্য কারণে বাস্তবায়নের আগেই থেমে যায় রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন সেই অচল অবস্থাকে ভেঙে দেয় এখন যেন এক নতুন সম্ভাবনার হাওয়া বইছে লালমনিরহাটে আর সেই হওয়ায় গতি এতটাই প্রবল যে প্রতিবেশী দেশগুলো তা উপেক্ষা করতে পারছে না ভারতের সামরিক বিশেষজ্ঞ স্পষ্ট করে বলেছে যদি বাংলাদেশ এখানে পূর্ণাঙ্গ বিমানঘাটির পাশাপাশি যুদ্ধবিমান কারখানা স্থাপন করে তবে ভারতীয় সেনাবাহিনীকে উত্তর পূর্বাঞ্চলে বিপুল সংখ্যক সৈন্য ও সরঞ্জাম স্থাপন করতে হবে তারা মনে করেছে এই উদ্যোগে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলকে বহুগুণে শক্তিশালী করবে এবং তা ভারতের একুশত্র প্রভাবকে চ্যালেঞ্জ করবে এমনকি ভারতের অভ্যন্তরীণ আলোচনা চলছে প্রয়োজনে বাংলাদেশকে সামরিকভাবে ঠেকানোর জন্য বিকল্প পরিকল্পনা তৈরি করার কিন্তু এদিকে বাংলাদেশ সরকার এক ইঞ্চও পিসি আসছে না বরং গোপন সূত্র বলেছে প্রকল্পে যুক্ত হতে পারে নতুন নতুন উপাদান যেমন চীন থেকে আনা হতে পারে পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয়ভাবে মিসাইল উৎপাদন করে সেটিও এই প্রকল্পে যুক্ত করা হতে পারে মিসাইল উৎপাদনের সক্ষমতা যে কোনো দেশের জন্য সামরিক স্বনির্ভরতার শীর্ষ ধাপগুলোর একটি এ ধরনের উদ্বেগ সাধারণত শুধু উন্নত সামরিক শক্তিধর দেশগুলোর পক্ষেই সম্ভব নয় কিন্তু চীন পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহায়তা বাংলাদেশের জন্য দরজা খুলে দিয়েছে এর ফলে পুতিরক্ষা শক্তি আঞ্চলিক শক্তির ভারসাম্যে এক নতুন অবস্থান তৈরি করবে যা ভারতের জন্য নিঃসন্দেহে এক বড় অস্বস্তির কারণ লালমনিরহাট প্রকল্পের এই পর্যায়ে সে ভারতের উদ্বেগের কেন্দ্রবিন্দুতে গড়ে উঠেছে তুরস্ক পাকিস্তান ও চীনের উপস্থিতি কারণ শুধু কূটনৈতিক সমর্থনই নয় এই তিন দেশ সরাসরি যৌথ বিনিয়োগ করছে বাংলাদেশ অ্যালম্পেক্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজকে আধুনিক যুদ্ধবিমান থেকে শুরু করে মিচাইল প্রযুক্তি সব ক্ষেত্রেই এদের রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা ও পরীক্ষিত সাফল্য এখন সেই প্রযুক্তি যখন লালমনিরাটের মাটিতে আসছে তখন ভারতীয় সামরিক নীতি নিদারকদের চোখে ভবিষ্যতের নতুন শক্তি সমীকরণ স্পষ্ট হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বাংলাদেশ দ্বারা আর কোনো বিকল্প থাকবে না এটা যেন এখন তাদের অনিবার্য উপলব্ধি এই ঘাটিতে শুধু নতুন যুদ্ধবিমানই তৈরি হবে না বাংলাদেশে যেসব যুদ্ধবিমান ইতিমধ্যেই ব্যবহার করছে সেগুলোর আধুনিকায়ন ও পূর্ণাঙ্গ রক্ষণা বেকুন হবে এখানেই বিদেশে মেরামতের জন্য যুদ্ধবিমান পাঠানোর প্রয়োজন শেষ হয়ে যাবে আর তার সাথে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে দেশের এর পাশাপাশি শুরু হবে টেলকো ও তুরস্কের সর্বাধুনিক বাইরাক্তের টিভি দুই ড্রোন সহ বিশ্বের শীর্ষমানের ড্রোনের সংযোজন একবার কল্পনা করুন দেশেই তৈরি অ্যাসেম্বল হবে সব ড্রোন যেগুলো যুদ্ধক্ষেত্রে আকাশে দখল করে শত্রুর গতিবিধি স্তব্ধ করে দিতে পারে দক্ষিণ এশিয়ার আকাশ সীমার সক্ষমতার পাল্লা তখন স্পষ্টভাবে বাংলাদেশমুখী হবে কিন্তু এখানেই শেষ নয় এই আরোম্পেক্স কমপ্লেক্সে তৈরি হবে আকাশ থেকে আকাশের নিক্ষেপযোগ্য রকেট স্যাটেলাইটে নিয়ন্ত্রিত বিভিন্ন পিজিশন মিসাইল শুধু সংযোজন নয় তৈরি হবে রকেট মোটর প্রোপাইলার সিস্টেম মিসাইলের অয়ারেডো ফিউজ এমনকি উন্নত রাডারও রাডারের আধুনিকায়ন থেকে শুরু করে সম্পূর্ণ নতুন রাডার সিস্টেম উৎপাদন হবে এখানেই আর সবচেয়ে বড় খবর লালমনিরাটে স্থাপন করা হবে মিসাইলের পূর্ণাঙ্গ টেস্ট ফেসিলিটি এর মানে উৎপাদিত মিসাইল এখানে পরীক্ষা করে সরাসরি অপারেশনাল ইউনিটে যুক্ত করা হবে যখন এই ঘাটি সম্পূর্ণরূপে চালু হবে তখন শুধু বাংলাদেশ নয় পূর্ব এশিয়ার সামরিক মানচিত্র বদলে যাবে ভারতের দীর্ঘদিনের একশত্র প্রভাবে ভেঙে নতুন করে ভারসাম্য তৈরি হবে এই অঞ্চলে যে দাদাগিরি ভারতের বহুদিনের অভ্যাস সেটি আর আগের মতো চালানো সম্ভব হবে না তখন দক্ষিণ এশিয়ার নতুন বাস্তবতায় বাংলাদেশকে সম্মান করেই এগোতে বাধ্য করা হবে কারণ সেই সময়ে বাংলাদেশ শুধু ভৌগোলিকভাবে নয় প্রযুক্তির সামরিক শক্তি ও আত্মনির্ভরতার দিক থেকে হবে এক অনস্বীকার্য শক্তি যার উপস্থিতি উপেক্ষা করার মতো আর কোনো আকাশ থাকবে না সুপ্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফেজ